টাঙ্গাইল সদর উপজেলার সিলিমপুর সহ আশেপাশের কয়েকটি ইউনিয়নে আজ দেখা গিয়েছে ব্যতিক্রমধর্মী দৃশ্য। সাধারণ দিনমজুরি খেটে খাওয়া মানুষ যারা সারাদিন ঘাম ঝরিয়ে জীবিকা অর্জন করেন, তারা আজ নিজ উদ্যোগে আয়োজন করেন এক সাইকেল শোডাউন। তাদের কণ্ঠে একটাই স্লোগান, চলো ফরহাদ ভাইকে এমপি দেখি। টাঙ্গাইল জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবাল আগামী জাতীয় সংসদ নির্বাচনে এমপি হিসাবে দেখতে চান তারা। সে আকাঙ্ক্ষা নিয়ে আজ তারা রাস্তায় নেমে আসে, গেয়ে ওঠে স্লোগানে, হাতে তুলে নেয় সাইকেলের হ্যান্ডেল। শ্রমজীবী মানুষের এই শোডাউনে ছিল না কোনো দলীয় ব্যানার বা নির্দেশনা, ছিল কেবল ভালোবাসা, আস্থা আর বিশ্বাসের প্রকাশ। তারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে আবেদন জানিয়েছেন যেন ফরহাদ ইকবালকে নমিনেশন প্রদান করা হয়, তাহলে নাকি টাঙ্গাইল সদর সহ আশেপাশের মানুষের বহুদিনের প্রত্যাশা পূরণ হবে। এই মানবিক স্বতঃস্ফূর্ত শোডাউন একটি বার্তা দিয়েছে স্পষ্টভাবে, জনগণ তাদের পছন্দ জানে, তাদের প্রার্থীও তারা নির্ধারণ করেছে।
টাঙ্গাইল সদরে ফরহাদ ইকবালকে এমপি হিসাবে দেখতে চাই, সবাই সবাই এমপি হিসাবে দেখতে চাই। কৃষক, শ্রমিক সবাই, চাকরিজীবী সবাই ফরহাদ ইকবালকে এমপি হিসাবে সদরের মাটিতে দেখতে চায়।
আমরা আমাদের টাঙ্গাইলের স্থানীয় যে নেতা, আমরা তাকে চাই। আমরা বাহিরের কোনো ভাড়াটিয়া নেতাকে, জননেতা অ্যাডভোকেট ফরহাদ ইকবালকে, আমরা বাহিরের কোনো ভাড়াটিয়া নেতাকে চাই না।
আসনের আমাদের এই দলীয় নেতা চাই, আমরা ওই ভাড়াইটা ওই বহিরাগত দলের কোন নেতা আমরা মানবো না এবং মানা সম্ভব না।
আমরা চর এলাকার লোক, আমরা জনাব ফরহাদ ইকবালকে মনে প্রাণে ভালোবাসে। আজকে আমরা চরের লোক সবাই মিলে কৃষক শ্রমিক আমরা একতা দলবদ্ধভাবে আজকে আমরা সাইকেল শোডাউন আরম্ভ করতে যাচ্ছি।
তাদের কোনো ভাড়া করা হয় না, কিছু না। আমরা নিজে চাই কাম বাদ দিয়ে আমরা কামলা মানুষ, আমরা ফরহাদ ইকবালকে দেখতে চাই টাঙ্গাইল সদরে, বাইরের লোক দেখতে চাই না।
প্রশাসনের শুধুমাত্র ফরহাদ ইকবালকে দেখতে চাই, অন্য কোনো ভাড়াটিয়ার নেতা আমাদের দরকার নাই, শুধুমাত্র ফরহাদ ইকবালকে দেখতে চাই। আমরা চর অঞ্চলের যত ইউনিয়ন আছি সব ফরহাদ ইকবালকে দেখতে চাই।
চরের ছেলে ফরহাদ ভাই, তাকে এমপি হিসেবে দেখতে চাই।
সবাই বলে।